কখনো যদি মন খারাপ হয় প্র্যাকটিক্যালি করে দেখতে পারেন, খোলা আকাশের দিকে তাকিয়ে থাকবেন। আপনি আসমানের দিকে কিছুক্ষণ তাকায় থাকলে দেখবেন আসমানের সাথে কেমন যেন একটা সম্পর্ক হয়ে যাচ্ছে, এরকম অনুভব হওয়া শুরু করবে। এটা গভীরতা যখন যাবে তখন দেখবেন আপনার মন আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিয়েছে। আমাদের মন অনেক ছোট, দেহটা অনেক ছোট, কিন্তু আকাশ, কিন্তু আল্লাহ মানুষের অন্তরে এমন একটা মন দিয়েছেন, সিনার মধ্যে এমন একটা মন দিয়েছেন মানুষের, যে সিনার ভিতরে এরকম বড় বড় অনেক আকাশ পর্যন্ত হারিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই আকাশের চাইতে অনেক গুণ বিশাল আল্লাহ বান্দার মন বানিয়েছেন। নবী রহমতুল্লিল আলামিন প্রায় সময় আকাশের দিকে তাকায় থাকতেন। আকাশের দিকে তাকায় থাকাও সুন্নত। হজের কার্যক্রম যারা করেছেন তারা দেখেছেন, যারা করবেন তারা দেখবেন হজের কার্যক্রমের ভিতর একটা চ্যাপ্টার আছে মুজদালিফা, যেখানে খোলা আকাশকে ছাদ বানিয়ে, জমিনকে বিছানা বানিয়ে, কোটিপতি গরিব, শিক্ষিত আমার মতো মূর্খ, সুন্দর কালা, মোটা চিকন, দশতলাওয়ালা টিনওয়ালা, টিনওয়ালা মাটির ঘরওয়ালা, সবাই এক ছাদের নিচে। ছাদটা হচ্ছে আকাশ, বিছানা হচ্ছে জমিন। কম্পালসারি মুজদালিফায় রাত অতিবাহিত করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দৃশ্যটা যারা ক্যামেরা কিংবা ভিডিওর মাধ্যমে যখন উপর থেকে শুট নেয়, সব সাদা কাপড়ওয়ালা, মনে হয় যেন মুর্দার, যারা কাফন পরা মুর্দার, সব মুর্দার শুয়ে আছে। কাছে গেলে দেখা যায় ওই সাদা কাপড়ওয়ালা একজনে বসে জিকির করছে, একজনে সিজদায় আছে, একজনে হাঁটতে আছে, একজনে রুকুতে আছে। দূর থেকে দেখলে সবাই মরা, কাছ থেকে গেলে সবাই জিন্দা। ইয়া রাব, মামলা তো বুঝলাম না। রব বলে আমার নবীর থেকে জিজ্ঞেস করো। এবার নবীর দরবারে গেলাম, নবী বলে কামিয়াব যদি হতে চাও, মুতু কাবলা আনতামুতু, মরার আগে তোমরা মরে যাও। সুবহানাল্লাহ। আজরাইল এসে তোমাদের জান কবজ করার আগেই তোমরা নিজেদেরকে নিজেরা ফেলো। ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি আমাদেরকে ফেলি, এটা তো হয়ে যাবে। রসুল বলে, উম্মতরে, তোমাদেরকে সেই মরার কথা আমি বলি নাই। তো ইয়া রাসূলুল্লাহ, কি মরবো, কেমনে মরবো, কিভাবে মারবো সেটা তো বলে দেন। নবী বলে, আল্লাহর অপছন্দনীয় যত অভ্যাস তোমার হৃদয়ে লালন করছে, তোমার অন্তরে ধারণে আছে, তোমার অভ্যাসের সাথে সম্পৃক্ত আছে, ওই অভ্যাসগুলাকে তুমি মেরে ফেলো, তোমার অভ্যাসগুলাকে মেরে ফেলো, খারাপ অভ্যাসকে মেরে ফেলো, তোমার অহংকারকে তুমি মেরে ফেলো। সুবহানাল্লাহ। তোমার হিংসাকে তুমি মেরে ফেলো, তোমার লোভকে তুমি মেরে ফেলো, তোমার রাগকে তুমি মেরে ফেলো, তোমার ক্রোধকে তুমি মেরে ফেলো, তোমার জুলুমকে তুমি মেরে ফেলো, তোমার হিংসাকে তুমি মেরে ফেলো, তোমার আমিত্বকে তুমি মেরে ফেলো। এক কথায়, মরার আগে মরে যাও। মৃত মানুষ যেরকম অহংকার করতে পারে না, তুমিও জীবন যাপন এমন ভাবে করো, তোমার নিঃশ্বাস চলবে কিন্তু তোমার ভিতরের অহংকার মরে যাবে, হিংসা মরে যাবে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে ফায়দা কি হবে? রসুল বলে, এইভাবে যদি চরিত্রের গঠনটা সুন্দর করতে পারো, তোমার একটা নামাজের সিজদা অন্যদের হাজার সিজদার চাইতেও দামি হয়ে যাবে রবের কাছে। অনেক সময় ছোট্ট কাজ দিয়ে বড় কাজ করা যায়। হাতের সবচাইতে চিকন আঙ্গুল কোনটা? এটা কোন আঙ্গুল হইল? চিকন আঙ্গুল। এটার কাজ কি? যখন কান চুলকায়, দেন বৃদ্ধাঙ্গুল দেন, দেন কানের ছিদ্র বলবে ঘাটে ঘাট মিলে, বড়টা দেন, মাঝখানেরটা দেন, মিলে। ওই ছোট্টটাই কাজে লাগে। অনেক সময় ছোট্ট ছোট্ট জিনিসও কি হয়, বড় কাজে লাগে। ইসলামকে এক কথায় বলি, ওলামা একরামের দোয়া চাচ্ছি, ইসলামের সব কিছু হচ্ছে বেস, এটার সাথে সম্পর্ক। সুবহানাল্লাহ বলেন। মনে রাখবেন, মানুষের কাছে সবচাইতে দামি জায়গার নাম মাথা। প্রত্যেকটা মানুষের কাছে সবচাইতে দামি জায়গার নাম, আর মুসলমানদের কাছে সবচাইতে দামি জায়গার নাম সিনা। আমি সুবহানাল্লাহর আওয়াজ শুনি নাই, আমার মনে হয় আশেকদের আওয়াজ আর একটু বাড়তে পারে। মানুষের কাছে সবচাইতে দামি জায়গার নাম, মুসলমানদের কাছে সবচাইতে দামি জায়গার নাম। এই সিনার মধ্যে আছে বিশ্বাস, এই সিনার মধ্যে থাকে প্রেম, এই সিনার ভিতরে থাকে একটা গোপন শক্তি। কথা বলেন ঠিক কিনা? এই সিনার ভিতরে আছে কলবের মতো স্টেশন। সুবহানাল্লাহ বলবেন না? যে স্টেশনের সাথে সরাসরি রবের সাথে যোগাযোগ হওয়ার সুযোগ হয়।
ইসলামের মেইন বেস আদব, মোহাব্বত, বিশ্বাস। যার যত গাঢ় হবে, লেভেল হাই হবে, তার ছোট্ট ছোট্ট ইবাদতও ঠিক তত দ্রুত পরিমাণে কবুলিয়ত পর্যন্ত পৌঁছায় যাবে। সুবহান। একটা সিজদা যথেষ্ট আপনার জান্নাতে যাওয়ার জন্য। আমি দায়িত্ব নিয়ে বলছি কথাটা। রব সব সময় কারণ খুঁজে বান্দাকে ক্ষমা করার জন্য। পৃথিবীর মানুষ অপরাধীদেরকে খুঁজতে থাকে সাজা দেওয়ার জন্য, আর রব বান্দাদেরকে ডাকতে থাকে মাফ করে দেওয়ার জন্য। প্রত্যেকটা গভীর রাত। আমি আস্তে আস্তে বলি, আপনারা জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হয় না, হয় না, আরেকটু জোরে। আপনাদের কি কোনো কষ্ট হচ্ছে ভাই? বেশিক্ষণ কষ্ট দিব না, অল্প কিছুক্ষণ। আমারও নিজেরও কথা বলতে খুব কষ্ট হচ্ছে। আল্লাহ আপনাদের দোয়ার উসিলায় আমাকে সুস্থতা দান করুন। আমার মতো যারা অসুস্থ আছেন আল্লাহ তাদেরকেও সুস্থতার ব্যবস্থা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাইকে আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পড়িয়ে লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা অধ্যকার ১৩ নং পাহাড়তলী ওয়ার্ড এলাকাবাসীর ব্যবস্থাপনায় রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত মুফতি মৌলানা ABM Aminur Rashid মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিমুশান নূরানি ইমানি মাহফিলে এতক্ষণ যিনি তকরিরের খেদমত নিবেদন করেছেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী স্বনামধন্য দরবার সুখচরি চিশতিয়া আলিয়া দরবার শরীফের সাহেবজাদা আমার স্নেহধন্য ভাই পীরজাদা রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হজরতুল আল্লামা জনাব মুফতি সৈয়দ নওয়াজুল হক চিশতি মাদ্দাজিল্লুহুল আলী সাহেব নাতে রসুলের খেদমত নিবেদন করেছেন। সারা বাংলার সারা জাগানো শায়ের আহলে সুন্নাত শায়ের মৌলানা মোহাম্মদ ইমরান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব সহ উপস্থিত আশেখান আশেখানে খুদাবন্দি ও আশেখানে আহমদি, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ান এজাম, হাজিরানে মজলিস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই জবান খুলে একবার বলি আলহামদুলিল্লাহ, আরেকটু আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন আমাদের সকলের জীবনের অতীতের কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন, আমিন। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানির গুনাহকে মাফ করে দিন, আমিন। সম্মানিত উপস্থিতি, আজ কয়েকদিন যাবৎ সর্দি কাশির নিয়ামত আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, ওয়াদা রক্ষা করার জন্য রব তৌফিক দান করেন, রব দয়া করেছেন, আমি উপস্থিত হয়েছি। সুস্থতা অসুস্থতা এটা কারো হাতে থাকে? একটা আওয়াজ দিতে হবে, থাকে? পিছন পর্যন্ত আমার আওয়াজ কি ক্লিয়ার শুনছেন? শুনতে পাচ্ছেন? শুনলে হ্যাঁ বলেন, না শুনলে সেটাও দেখাইতে। শুনতে পাচ্ছেন? যদি শুনতে পারেন একবার বলেন তো দেখি মারহাবা। আরেকবার বলেন মারহাবা। আল্লাহ যাদের কণ্ঠ সুস্থ রেখেছে তারা একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন, আর যাদের কণ্ঠ আমার মতো বাঙ্গা চুপ করে বসে থাকলেও চলবে। আল্লাহ আমাদের এই মহাব্বতকে কবুল করুক।